রাতের কলকাতা শহর দেখতে বের হয়েছেন Knight Riders opener Rahmanullah Gurbaz. গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন। একসময় থামতে হলো সিগন্যাল দেখে। এমন সময় দেখা এক ভক্তের সাথে। ভক্ত স্কুটি নিয়ে কোথাও একটা যাচ্ছিলেন। যখনই দেখতে পেলেন তার পাশের গাড়িতে বসে আছেন gurbaz, তখনই তার সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে সিগন্যাল ছেড়ে দিয়েছে। gurbaz বলেন, পেছনে অনেকেই গাড়ি নিয়ে অপেক্ষা করছে। কিন্তু উৎসুক ভক্ত গুরবাজকে পেয়ে বলে বসলেন, ভাই আপনার ব্যাটিং দেখতে চাই, তিন চারটা ছক্কা মেরে দেখিয়ে দেন না।
दो तीन छक्के दिखाइए।
টিম কম্বিনেশন আর কলকাতার ওপেনাররা ভালো খেলায় একাদশে জায়গা মিলছে না গুরবাজের। তবুও ভক্তকে হতাশ করেননি তিনি। ভক্তের আবদারের জবাবে বলেন, আচ্ছা খেলবো খেলবো। গুরবাজের আশ্বাস পেয়ে আবার ভক্তের জানতে চাওয়া কেমন লাগছে কলকাতা শহর। সাথে সাথেই gurbaz উত্তরে জানান, কলকাতা তো অনেক ভালো লাগছে, তোমার কেমন লাগছে? উত্তরে ভক্ত বলেন, আমারও ভালো লাগে, আমি এখানেই থাকি। তখনই gurbaz লক্ষ্য করলেন তার ওই ভক্ত হেলমেট ছাড়াই স্কুটিতে করে ঘুরে বেড়াচ্ছে। নিজের স্বভাবসুলভ রসিকতা করে বলেন, যান হেলমেটটা তো পরে নাও। সাথে সাথেই গাল ভর্তি হাসি ভক্তের। উত্তরে বলেন, হেলমেট অনেক গরম লাগছে। গুরবাজও হাসতে হাসতে বলেন, আচ্ছা। তখনই হেসে ফেলেন ভক্ত।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
গুরবাজের মতো ক্রিকেটার তাকে হেলমেট পরতে বলেছেন, সে কি তা অমান্য করতে পারে? তৎক্ষণাৎ সাথে থাকা হেলমেট হাতে নিতে নিতে বলেন, পরে নিচ্ছি, আপনি যখন বলেছেন পরে নিচ্ছি। সাথে সাথে হেসে হেসে gurbaz বলেন, হ্যাঁ পরে নাও, এটা ভেবো না হেলমেট পরলে ভালোবাসা দেখানো হলো, না পরলে তুমিও তো বিপদে পড়তে পারো। গুরবাজের কথা শুনে আর দ্বিমত করেননি ওই ভক্ত। সাথে সাথেই নিজের হেলমেট পরে নেন। গুরবাজকে বিদায় দিয়ে সামনে এগোনো শুরু করেন। সিগন্যাল ছেড়ে দিয়েছে আরও আগেই। নিজের কথা মতো হেলমেট পরে নেয় ভক্তকে ডেকে ধন্যবাদ জানালেন rahmanullah gurbaz। যেতে যেতে ভক্ত গুরবাজকে দিলেন ধন্যবাদ। দু হাজার চব্বিশ ipl এখন পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে মাঠে নামা হয়নি আফগান ওপেনার rahmanullah গুরবাজের। দলের সাথে অনুশীলন করছেন, নিজেকে প্রস্তুত রাখছেন, আর সময় পেলেই বের হয়ে পড়ছেন কলকাতা শহর ঘুরে দেখার জন্য। কখনো অটো, কখনো সিএনজি, আবার কখনো গাড়িতে করে কলকাতার অলিগলিতে ঢু মারছেন হার্ড হিটার এই ব্যাটার। Kawsar Shanto, Cricfrenzy.